বাপরে বাপ, ব্লগারের ছড়াছড়ি, কোচবিহারে vloggar বাড়ি তৈরি হচ্ছে। ছুটে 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 আমরাও যাব, সমস্ত ব্লগারকে ভিউজ দেব, সমস্ত ব্লগারের আমরা লাইফস্টাইল দেখব, তাই না? তার মধ্যে একজন তো সেলিব্রিটি ব্লগার আছে, তাকে নিয়ে তো কথা বলতেই হবে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও, অবশ্য করে পিয়াকে, কারণ পিয়াকে নিয়ে না বললে আমার সত্যিই ভাত হজম হচ্ছে না। কিন্তু কন্ট্রোভার্সি দিচ্ছে কে? এই যে কালকের ভিডিওতে জায়েদের ভিডিও করা, জায়েদের প্রমোশন নিয়ে যে কথাগুলো বললো পুরো ভিডিওতে, তোমাদের কি মনে হচ্ছে না যে ও কন্ট্রোভার্সি হওয়ার জন্যই বা কিছু মানে গুডউইল গুডবুকে থাকার জন্য এই সমস্ত করছে? একটা ভিডিওর কন্টেন্ট কি না আমার সব জায়েরা মানে ব্লগার হবে, আমার সব জায়েদের আমাকে প্রমোশন করতে হবে, প্রমোশন করব বা না করবো, এই টাইপের একটা সংক্রান্ত, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই। তো ভিডিওতে জায়েদের অল্প মানে কথা বলে নিজের যে ঢাক বাজানো, এটা তো ওর স্বভাবেই আছে। আর আমরা তো ওর নেগেটিভ কন্টেন্ট তো মানে ওকে তো খুদ ধরবই। হ্যাঁ, ভালো অবশ্যই আছে, ভালো গুণ হচ্ছে ও খাটতে জানে, ও রোজগার করতে জানে। তবে আমি ওর জায়েদের উদ্দেশ্যেও কিছু কথা আজকে বলবো। তো জায়েদের উদ্দেশ্যে একটা কথা বলি, সমস্ত জায়েদের ভিডিও আমার দেখা হয়নি, কারণ হয়নি আর কি, হবে হয়তো আস্তে আস্তে নিশ্চয়ই হবে। তবে হ্যাঁ, এটাও সত্যি যে আমরা আমি বা আমরা আমার মতো প্রচুর ভিউয়ার জানছি কিন্তু পিয়া থেকে। যেমন ছন্দাকে, ছন্দার ভিডিও আমি পিয়ার থেকেই জেনেছি, আগে থেকে বহু আগে থেকে ছন্দার ভিডিও দেখা হয় না। পিয়ার শ্বশুরমশাই সংক্রান্ত কিছু কথা এবং ছন্দার কিছু বিতর্কিত টাইটেল দেখে ছন্দার ভিডিও আগে কটা দেখেছিলাম। এখন মাঝে মধ্যেই দেখা হয়, মানে প্রায়শই দেখা হয়, মানে ম্যাক্সিমামটাই দেখা হয়। আবার দু চার দিন যদি ওয়াইটি থেকে আউট হয়ে যায় তখন খুব একটা রেকমেন্ডেশনে আসেও না, খুব একটা দেখতেও পারি না। তো সেই কথা অনুযায়ী আমি বলছি, অবশ্য করেই প্রত্যেককে আমরা চিনেছি প্রিয়া থেকে। ইনফ্যাক্ট কল্পনাকেও আমি প্রিয়ার ভিডিও দেখে, মানে যখন প্রিয়াকে নিয়ে প্রিয়াকে মাথায় তুলিয়ে কিছু লোক কল্পনাকে ছিঁড়ে খাচ্ছিল, আমি তখন কল্পনাকে আমি দেখেছি, কল্পনার একটা ভিডিও আমার সামনে এসেছিলো, সেই থেকে আমি কল্পনার ভিডিও দেখি। ও তো রেগুলারিটি মেনটেন করে না নিজেই, মানে এটা দরকার নেই হয়তো ওর, সেই জন্যই সেটা করে না। যার যেমন খিদে সে তো সেরকমই খাবে। তো আমি পিয়ার জায়েদের উদ্দেশ্যে আজকে কিছু কথা অবশ্য করেই বলবো। বলবো যে তোমরা ব্লগার হতে চাও, তোমরা তোমাদের যাকে দেখে ব্লগার হতে চাও, ব্লগার হতে গেলে কিছু টিপস তোমাদেরকে আজকে আমি আমি দেবো। মানে নাম করতে গেলে তোমাদের লাজ লজ্জা ধূলিসাৎ করতে হবে। তোমাদের ঘরে কোনো অথ মানে সহানুভূতি দেখানো কিছু থাকবে, কোনো বাচ্চা অসুস্থ যাকে বারবার তুমি বলবে, তোমাদের দুঃখের কাহিনী যে টিনের চাল থেকে জল পড়ে, আমি খেতে পাই না। যদিও এই ধরনের সেন্টিমেন্টাল ব্লগ এখন আর চলে না খুব একটা। যারা সেন্টিমেন্টাল ইস্যুতে খেলে নিয়েছে তাদেরকে অনেকেই বুঝতে পেরে গেছে যে সেন্টিমেন্টের সুশ্রুতি দিয়ে তারা এখন মানে পুরো অন্য লেভেলে কথাবার্তা হচ্ছে, যেটা এই সেলিব্রিটি ব্লগারকে দেখে আমরা বুঝতে পারছি। বাড়িতে ব্লগ বডি বড় ব্লগার, অনেক খাটতে হয়েছে নিশ্চয়ই। তার আগে তোমাদেরকে বলি, তোমাদের বরকে সবার আগে বেকার হতে হবে। আমি জানি না সেরকমভাবে কারো ভিডিও দেখা হয়নি, তোমাদের বরেরা বেকার তো? মন্দিরা বা তোমার এই পিয়া এদের বরের মতো একদম টোটালি বেকার তো? মানে বউয়ের রোজগার ছাড়া তোমাদের আর কোনো অপশান নেই তো? তাহলে কিন্তু মানে হবে না, কারণ দিন রাত কিন্তু তোমরা একা পারবে না সংসারের কাজ সামলে। বরকে ক্যামেরা ধরতে হবে, বরের সাথে খুনসুটি, বরের সাথে মিথ্যা নাটক শুরু করতে হবে, সবার আগে কাজটা দেখাতে হবে। তোমরা পিয়ার ভালো গুণটা নাও, কিন্তু তোমরা খারাপ জিনিসটা নিলে কিন্তু মানে আমাদের মানে খারাপ লাগবে যে এই যে মিথ্যাচার দিয়ে যে ভিউজ কামানো, কন্টেন্টের জন্য কোন লেভেলে নামা, এইগুলো তোমাদের জানতে হবে। আজকে ছন্দার ভিডিও, ছন্দার একটা বিতর্কিত যেহেতু ইস্যু আছে, যেহেতু একটা বিধ মানে বিধর্মীতে বিয়ে, যার জন্যই কিন্তু ছন্দা মোটামুটি একটু ভাইরাল হয়েছে। এই ধরনের বিতর্কিত কিছু না থাকলে ভাইরাল হওয়া আজকালকার দিনে খুব মুশকিল। তার মধ্যে যদি দাঁড়াতেই হয় একটা অ্যাট্রাকশান ফেস ফেস একটা লাগবে, যেটা মানে পিয়া নিজেকে গ্রুম করে কিছুটা হলেও তৈরি করেছে। অ্যাট্রাকশান, মানে সাজ সেজে গুজে খারাপ লাগে না, ভালোই লাগে দেখতে। কল্পনাও যদি মানে চেষ্টা করতো, কল্পনাকে তো মানে একটা মানে মনেই হয় না ওদের ওই মানে বাড়ির মধ্যে একটা অন্য রকমের আমার লাগে। এখন মানে রিসেন্ট বা ওর আগেকার ভিডিওতে ওর ওই সেই পুরোনো কবেকার ভিডিও সেগুলো যখন দেখেছি, মানে এত ফ্যাশনেবল তখনকার দিনে, ওর মেন্টালিটিটা একদমই আলাদা। ও যদি খাটতো হয়তো ও এটা করতে পারতো। দেখো ওর দরকার নেই, সবার সে সবাই সব কথা পারে নাই। যে আমিও আমি যে কন্ট্রোভার্সি করছি, আমারও কিন্তু অনেক সুযোগ আসে, বা পারলেই আমি ইচ্ছা করে কিন্তু আমিও পারতাম কোনো ব্লগারের বাড়িতে গিয়ে, সে মন্দিরা হোক, পিয়া হোক, মৌ হোক, তাদের বাড়িতে গিয়ে গালে গাল টেকিয়ে, কোনো গ্রুপে ঢুকে, কোনো হোয়াটসঅ্যাপে ঢুকে লোকের বাড়ি বাড়ি পৌঁছে যায়। আমি জীবনে একবারই মিট আপে গেছিলাম, দক্ষিণেশ্বরে মিট আপে গেছিলাম। সেটা আমার মানে আমার ওখানে একটা বাড়িও আছে কাছাকাছি, খড়দায় বাড়িও আছে। এবং তার থেকেও বড় কথা যে আমি অনেকগুলো ব্লগারকে একসাথে দেখবো, অনেক ইউটিউবার যাদেরকে নতুন আমি মানে ক্যামেরার বাইরে দেখি তাদেরকে দেখবো, এই পারপাসেই গেছিলাম। তোমরা বললে বিশ্বাস করবে কিনা জানি না, আমি তো ভিডিও করছিলামই না ওখানে। যাই হোক, আমি আমার কথাই বলছি যে আর নির্লজ্জ হতে হবে, সবার আগে তোমাকে নির্লজ্জ হতে হবে। তো এই যে পিয়ার আজকে ওয়াইটিতে এই যে মানে এতটা অপমান, কান্না কাটি বন্ধ করে দেওয়া, ওর জায়গায় আমি হলে কবে ছেড়ে মাতে বা কেঁদে বাঁচি করে পালাতাম, যেহেতু আমার অন্য অপশান আছে রোজগারের। আর সব থেকে কথা আমি বাড়িয়ে নিতাম, আমি হয়তো অন্য একটা রোজগার হয়তো বানিয়ে নিতাম। দাঁড়াও আমার ক্যাটুকে ছেড়ে দিই। তো হ্যাঁ, যেটা বলছিলাম, অত্যাধিক পরিমাণে যে ওকে নিয়ে কন্ট্রোভার্সি, কাদা ছোড়াছুড়ি, কি না নোংরা কথা হজম করে কিন্তু ও টিকে আছে। কারণ ওর প্রচুর পয়সার দরকার, ওর বড় বাড়ি বড় গাড়ি করার জন্য ওকে এই সমস্ত সহ্য করতে হয়েছে। সেটা দেখে এই যা তোমরা এক ঝাঁক জায়রা যদি মনে করো যে আমাদেরও ওরকম বড় ছাদ হবে, বড় বাড়ি হবে, এরকম সহ্য করার ক্ষমতা কিন্তু সবার থাকে না। সহ্য এবং ধৈর্য, এত অপমানিত হওয়ার পরে ওয়াইটিতে মুখ দেখাবো না, ওয়াইটি ছেড়ে দেবো বলেও অনেকেই সেই ওয়াইটির এই রোজগারের মানে নেশাটা ছাড়তে পারে না বলে, কারণ তাদের আর কোনো যোগ্যতা নেই। তোমাদের যদি অন্য ট্যালেন্ট থাকে, আমি বলবো ডিমোটিভেট না হয়ে তোমরা অন্যদিকে রোজগার করতেই পারো। ব্লগিং ব্লগিং মানে সবাই কিন্তু সেভাবে সাকসেস হয় না, একটা অনেক কিছু থাকতে হয়। ওই যে বললাম বাড়িতে একটা সিম্প্যাথি একটা জিনিস, দেখো এই লেজে গোবরের অবস্থাতেও ও দিব্যি ডগিটাকে এনে কীরকম ভিউজ কামাচ্ছে, ওর ওকে কিন্তু এই জন্য অনেক কিছু খেসারত কিন্তু পোহাতে হচ্ছে, মানে অনেক খারাপ কমেন্ট, খারাপ বাজে কথা, শ্বশুরমশাইকে যত্ন করতে গিয়ে সেখানে বাজে কথা, প্রেগনেন্সি নিয়ে যে সেকেন্ড ইস্যুটা ও নিয়ে ফেললো, একদম তো ও মানে অনলি অনলি কন্টেন্ট অনলি কন্টেন্টের জন্য তো ও নিয়ে ফেললো, তার জন্য ওকে কম বাজে কথা শুনতে হয়নি। তারপরে ওর কমেন্ট বক্সে এত খারাপ খারাপ কথা, তোমরা যেটা ভালো দিকটা দেখছো তোমরা এটা নিতে পারবে তো? আমার ওর জায়েদের কাছে যদি আমার ভিডিও যায়, আমি এই কথাটাই জিজ্ঞেস করবো, কারণ এই পাড়া থেকে অনেক কমেন্ট আমার কাছে অনেক রকমের এসছে, বা পিয়াদের বাড়ি সম্পর্কিত কমেন্ট, সেটা কারা করেছিল I don't know, হয়তো এখান থেকে হতেও পারে ওদের আশেপাশে ওদেরই, এবং সে বলতো তারা একজন দুজন যে আমি আমরা ওদের রিলেটিভ হই, ওদের আশেপাশে থাকি। তো সেই জায়গা থেকে বলছি, ব্লগার সবাই হতে পারে না, সবাই সাকসেস পেতে পারে না। তোমরা যদি মনে করো যে ও এই জায়গায় এসেছে, যে আমরাও খুব শিগগিরই এই জায়গায় চলে আসবো, হুম, তোমাদের দিদি ভাই প্রমোট করলে, আর ওর ওর কমেন্ট বক্সে ওরে বাবারে, আমরা তোমরা পিয়ার যা বলে সাবস্ক্রাইব করেছি, পিয়ার যা বলে এসেছি, এবার এখন তোমরা যদি নিজস্বতা দেখাতে চাও, তোমরা এই যে ওর গুণগান যদি না করো, তোমাদের কিন্তু এই ঝাঁটালাতি সহ্য করতে হবে। এটার উদ্দেশ্য কি? তোমাদের ব্লগার হওয়া, তোমাদের যেটা ফার্স্ট অ্যান্ড লাস্ট ক্রাইটেরিয়া, সেটা হলো তোমাদের প্রতিটা ব্লগে তোমাদের কিন্তু এই ধরনের বলতে হবে যে আমার যা ওই, আমার যা এই, আমার যা এই, এই যে কথা, এই যে থাম্বনেল, এইটা কিন্তু দিতে হবে। ছন্দাকে দেখি অতি স্বাচ্ছন্দ্যভাবে তোমাদের সাথে মিলে মিশে তোমাদের ক্যামেরা ধরছে, তোমাদের একসাথে যে এ করা, তোমরা বল, তোমরা আর আর প্রত্যেকটা জায়েরই আমি দেখছি একটা জিনিস ভিডিও করার সাথে সাথে যায় যায় মিল, যায় যায় মিল, আমাদের সব যায় যায় মিল, এটা কি দেখাতে চাইছো, কার কথা অনুযায়ী, এটা কি তোমাদের শিখিয়ে দেওয়া কথা? এই জন্যই কি এরকম ডিম ভাতের পিকনিক হলো যে তোমরা চ্যানেল খুলবে, চ্যানেল খুলে কন্টিনিউ বলবে আমাদের এই কটা যায় যায় খুব মিল? এখানে কি কল্পনাকে একটা মানে হ্যারাস করা বা কল্পনাকে ছোট করানোর একটা তার কোথায়? কল্পনার নাম কিন্তু কেউ নিচ্ছে না এখানে, ইচ্ছে থাকলেও হয়তো পারছে না, উপর মহল থেকে হয়তো কিছু বাধা নিষেধ আছে যে তোমাদের চ্যানেল প্রমোট হবে, তার একটাই উদ্দেশ্য যে আমাকে নিয়ে কীর্তন করতে হবে, যে আমি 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 বড় ব্লগার, আমি ছুটছি, আমি ছুটছি। কল্পনার হয়তো কল্পনা হয়তো এই জায়গায় আসতেই পারতো। শোনো, এই যে জীবনে দাঁড়ানো, তার জন্য একটা পড়ে থাকা প্লাস লাকটা ফেভার করতে হবে, প্লাস তোমাকে প্রচুর পরিমাণে নির্লজ্জ হতে হবে, নির্লজ্জ।
যেটা কিন্তু প্রিয়াকে হতে হয়েছে। কি না বলো তো, প্রিয়া আখ্যা পেয়েছে চোর, চিটিংবাজ, ধাপ্পাবাজ, চরিত্রহীন, তারপরে নিজের বরকে বেচতে হবে তোমাদের, এই যে বর মদমাতাল, তখন তো ভালো ভিউজ হয়েছিল, আমার বর মদমাতাল, আমি সিঙ্গেল মাদার, এগুলো পারবে তো? কিছু কোশ্চেন আমার তোমাদের উপর, না পারলে তোমাদের ভিডিও কি দেখবে? হ্যাঁ, ভালো দিকটা তো আছে অবশ্য করে, তোমাদের একটা সত্যি সুন্দর একটা ফেস দরকার, গলার টোনটা সুন্দর দরকার, তাহলে কেন দেখবে? শুধুমাত্র পিয়াজ যা বলে তোমাদেরটা দেখবে, আর তোমাদের ওই গ্রামের কাজ বাজ সবই তো আমাদের কাছে একঘেয়ে হয়ে যাবে। আমার মতো নিশ্চয়ই অনেক ভিউয়ারদেরও হয়ে যাবে। তোমরা করো নিশ্চয়ই, এটা একদম ভালো কথা। কিছু করতে চাও, কার কপালে কি ভালো আসে কেউ বলতে পারে না। যেমন ছন্দাকে কজন চিনত, ছন্দা এখন ভালো ভিউজ হয় এবং মানে মানে ঢপবাজি, মানে মিথ্যাচার এই সমস্ত না করে মাঝে মাঝে টুকটাক কন্ট্রোভার্সি মনের কথা হয়তো বলেছে, বলতে তো হবেই, নাহলে জিজ্ঞাসা করবে তোমার বর কোথায়, তুমি কেন শাশুড়ির সঙ্গে খাও না, তুমি কেন পিয়ার ঘরে যাও না, পিয়ার বাচ্চাকে নাও না, এ সমস্ত কথার উত্তর তো ওকে একটু একটু দিতেই হবে, কিন্তু তারপরেও নিজস্বতা বজায় রেখে করতে হবে। কল্পনাকে যারা, কল্পনাকে কি গালাগাল সহ্য করতে হয়নি কমেন্ট বক্সে, তারা ওই তরফ থেকে এসে কিছু না পেয়ে একে গালাগাল দিয়েছে। কল্পনার মাথাটা কিন্তু অনেকটাই উঁচু, কল্পনাকে এসব না করলেও হয়তো চলবে, কারণ ওর দরকার নেই, ওর হয়তো ছেলে বা সংসার নিয়ে ওর মেন্টালিটিটা অন্যরকম, যে ছেলে মানুষ করবো, সংসার ধর্ম করবো, আমার প্রচুর টাকা দরকার নেই, যেটুকু হচ্ছে হচ্ছে। আর এই কন্টেন্টের জন্য এই আজকে বাড়িতে বাড়ি ভর্তি লোক, পরশু বাড়ি ভর্তি লোক, সবটাই সব সবটাই কন্টেন্টের জন্য। এবং এখানে তো মানে একটা বিশাল কোশ্চেন, মানে কালকে আমি ভিডিওটা দেখছি আর ভাবছি যে বাহ, এ এতদিন এই যা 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 করেনি, রিসেন্ট এত যা কেন, রিসেন্ট এত যা কেন, নিজে গুড উইলে থাকবে যে এতগুলো যা আমার বাড়িতে এসে খাওয়া দাওয়া করছে, আমি প্রচণ্ড ভালো, আমি প্রচণ্ড লোককে খাওয়াই, যেটা ওর ভিউয়ারদেরও I wash করতে পেরেছে। ওর কিছু ভিউয়ার্স এই যা সব জায়েদের কাছে গিয়ে বলেছে, খবরদার কিন্তু বেইমানি করবে না, খবরদার কিন্তু ওই ছন্দার কল্পনার মতো বেইমানি করবে না। ওরা খুব বেইমানি করেছে। আমি আজ অব্দি বুঝলাম না বেইমানিটা কে করেছে, কেন করেছে, কীভাবে করেছে। কল্পনা আর ছন্দা কি রোজ দিন ভিডিওতে বলবে আমার যা বড় ব্লগার, আমার যা বড় ব্লগার? কেন কল্পনার দরকারটা কি? আর কি নাকি যায় যা মানে ও যে পিয়া সম্পর্কে কথাগুলো বলেছে, পিয়াও বলেছে, তাই বাধ্য হয়েছে বলতে, কারণ একা একা কল্পনাকে ছিঁড়ে খাওয়া হচ্ছিল। এখানে বেইমানিটা কে করেছে? রোজ দিন যদি ওই পা মানে ওই নামা বলি না কি বলে না, কি যেন বলো না, নাম জপ করতে হবে রোজই, রোজ ভিডিওতে শুরুতেই নমস্কার আমি কল্পনা, নমস্কার আমি ছন্দা, নতুন একটা ভিডিও শুরু করলাম, আমার যা পিয়া, আমার যা পিয়া, এটা বলতে হবে। ছোট পিয়া কম করেছে নাকি? পিয়া কম করে ছন্দার সঙ্গে কি ওর রিলেশনটা তোমাদের মনে হয় স্বাচ্ছন্দ্য ভালো, স্বাচ্ছন্দ্যতা আছে ভালো মনে হচ্ছে যতটা দেখানোর চেষ্টা করছে না? এই জায়েদের নিয়ে, জায়েদের মুখেও দেখছি আমাদের খুব যায় মিল, আমাদের খুব যায় মিল, দুঃসম্পর্কে যা কেউ কারো ঘরে খেতে আসছো না, ঝগড়াটা হবে কোথা থেকে? ভাগাভাগিরও তো প্রশ্ন নেই, যখন নিজের যা আসবে ভাগাভাগি হবে, শাশুড়ি কাকে বেশি দিল, শ্বশুর কাকে কি দিল, এক ঘরে টাকা খোটানোটা তখনও হবে, তখনই হবে। আর সম্পর্কটা এতদিন কোথায় ছিল? আমরাই তো শুনেছি গেটের সামনে নিন্দা করে, ওখানে বসে গুটকা চালি করে, ওকে হিংসা করে, আমরা কি এগুলো শুনিনি? এরা কারা? এরা কারা?
যে এদের নামে এত পরিমাণ নিন্দা করে। তো এইসব জায়েদের সব সবাইকে তো দেখা সম্ভব হয়নি, কয়েকজনকে আমি দেখেছি ভিডিও শুরুতে ভালো মানে বেশ এনার্জি দিয়ে শুরু টুরু করছে, টানতে পারলে হয়, কিন্তু যখনই এদের হাতে ঘা লাগবে, যখনই এরা নিজস্বতা পাবে, তখনই এই পিআর ভিউয়ার্স থেকে বলে আনসাপ করলাম, আমাদের বড় ব্লগারের নাম জপ করনি। সুতরাং তোমাদের জায়েদের আমি একটা কথা বলছি, তোমরা এই এর সাহায্য না নিয়ে, হ্যাঁ নিয়ে ফেলেছে অলরেডি, চিনে ফেলেছে, বাধ্য তোমাদের পরিচয় দিতে, ওর বাড়িতে দেখা গেছে বাধ্য। কিন্তু আমি তো বলবো তোমরা তোমাদের নিজস্বতা বজায় রেখেই যদি ভিডিও দিতে পারো ছন্দার মতো। দেখো ছন্দা কিন্তু থামনেলের ছবি চিপকায়নি, সবাই কিন্তু চিপকিয়েছে দাঁড়ানোর জন্য, ছন্দা কিন্তু এই হ্যাংলামোটা করেনি, ছন্দা কিন্তু চিপকায়নি। খুব খারাপ লাগে আমার, সবাই একসঙ্গে থাকে, কল্পনাকে ছোট করার জন্য কল্পনাকে এক কল্পনা মানে যদিও দূরে থাকে তবুও ইচ্ছা করলেই হয়তো আসা যায়, কিন্তু এমনইভাবে কল্পনাকে ছোট এবং নিচু দেখিয়েছে কল্পনায় ধারে কাছেও আসছে না। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমাদের নির্লজ্জতা হয়ে ব্লগিং করতে হবে। টাকার প্রয়োজন হলে ওয়াইটিতে এসে টাকা চাইতে হবে অবশ্য করে, সেই টাকা রেখে দিতে হবে, সেই টাকা সুদে আসলে ফুলে ফেপে উঠবে। তারপর বরকে সারাদিন তোমাদের পিছনে থাকতে হবে, ক্যামেরা ধরার জন্য, কন্টেন্ট তৈরি করার জন্য, রোজ রোজ রাত্রিবেলা বসে প্ল্যানিং প্লটিং করতে হবে। কালকে কি নিয়ে আমি মিথ্যা কন্টেন্ট করব, আমার গোছানো ঘরটাকে আমি এলোমেলো করে দিয়ে বলবো আজকে আমি ঘর গোছানো, এটা আমার কন্টেন্ট, আজকে আমি উঠোনটা লেপবো, এটা আমার কন্টেন্ট। তো এইগুলো তোমাদেরকে করতে হবে, তবেই জীবনে দাঁড়াতে পারবে। আর তোমার পরিবারকে বেচতে হবে, সে যেই হোক, শ্বশুর শাশুড়ি, একেবারে মানে মা বাবা, বন্ধু বান্ধব, নিজেকে নিজের বরকে একদম বেঁচে ফালাফালা করে দেবে। আর ঘরে যদি বাচ্চা কোনোভাবে এতটুকু অসুস্থ হয়, সেটাকে মানে চরম আকারে ভিডিও থামলে দেবে, দিয়ে প্রচুর পরিমাণে মানে লিখবে যে প্রচুর প্রচণ্ড খারাপ অবস্থা। ইনফ্যাক্ট রাস্তার একটা কুকুর মারা গেলে সেটাকে নিয়ে কন্টেন্ট দিতে হবে যে আমাদের বাড়িতে একজন চলে গেল, খুব খারাপ অবস্থা। বাড়িতে আত্মীয় আসলে চলে যাবে, লিখে দেবে যে শেষ দেখা দেখে এলাম। এইগুলো না করলে তোমরা বড় ব্লগার হবে কি করে? তোমাদের জায়ের মতো, এপি ব্লগের মতো বড় ব্লগারটা হবে কি করে? মিথ্যাচার যদি না করো, সম্মান ওয়াইটিতে কি আছে বলো তো? বেঁচে কি আছে? কিভাবে সম্মানহানি হয়েছিল মানুষের? দেখো ডাল ভাত খাক নুন ভাত খাক, তোমরা যেটা খাচ্ছ এখন সম্মান আছে, কিন্তু এই যে মানে চিটিং বা অন্য লোকের টাকা নিয়ে যে যা যা সমস্ত রটে ছিল, যা সমস্ত রটে ছিল, যা সমস্ত ঘটেছিল, রটে ছিল মানে ঘটেছিল বলেই তো কিছুটা রটে ছিল, যা রটে তার কিছুটাও তো ঘটে। এই যে অপমান, আমি আমার আমার থেকে বলছি, এটা যে কি কষ্টকর অপমান, এই যে একটা মানে মিথ্যা অপমান যে আমি টাকা নিয়েছি, সেটা থেকে মানে মানে অনির্লজ্জ ও তাই বেরিয়ে আসতে পেরেছে। পারে না, অনেকেই পারে না, ছেলেদের মা কেঁদে বাঁচি বলে পারে। এটাকে যদি ট্যালেন্ট বলো তাহলে ওই ট্যালেন্ট তোমাদেরকেও গ্রো করতে হবে। এটাকে কি মনে হয় ট্যালেন্ট? কেন এত বদনাম আমি আসতে দেবো কেন? আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে তো অনেকেই আছে, কেঁদে কেটে ভিডিও ছেড়ে দিলাম, ব্লগার, কোনো এক ব্লগার মারছে জুতো ঝাঁটা লাথি, আবার সেই ব্লগারের বাড়িতে চলে গিয়ে গালে গাল ঠেকিয়ে আবার চলে গেলাম তাকে নিয়ে বলতে। এই অপমানগুলো হজম করতে পারলেই তোমার তো চ্যানেল বেশি হবে। আমরা কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি, এই ধরনের জিনিস হজম করতে একদম পারি না। বহু আগে বহু আগে আমাকে কয়েকজনই কমেন্ট করতো, যখন আমি আমার ভিউজ একদমই হতো না, কোথায় মানে এখন যেটুকু দুশো হয় তখন দুশোও হতো না। বলতো, বলেছিল অনেকে যে আপনি তো ভালো, তাও কথা বলেন, এ করেন, কিন্তু আপনার থেকে আপনার কথা নিয়েও দেখি অনেকে বলে তাদের অনেক ভিউজ হয়, তাদের সাবস্ক্রাইবার বাড়ে। এটাই মেন কারণ। তোমাকে ওয়াইটিতে আসতে গেলে মন্দিরা বলেছিল গায়ের চামড়া মোটা করতে হবে, আর তোমাকে চক্ষু লজ্জা থাকলে হবে না। তবেই এটাকে যদি বলো ট্যালেন্ট, অবশ্য করে এটা ট্যালেন্ট যারা পারছে। অন্য প্রফেশনে এতটাও নির্লজ্জা, এতটা চক্ষু লজ্জা না রেখে আমাদের যদি রোজগার আসে, আমরা সেটাকে অনেক মানে অনেক বেটার মনে করবো। সবাই পারে না ওয়াইটিতে এইভাবে টিকে থাকতে। তো তোমরা বড় ব্লগার, যতদিন না তোমরা এই নাম সংকীর্তন নাম জপ করবে যতদিন, ততদিন তোমাদের ভালোবেসে দেখবে, কিন্তু তোমাদের নিজস্ব ট্যালেন্ট অবশ্যই হতে হবে। রইল বাকি তোমাদের যা মানে প্রচুর অ্যাটিটিউড, প্রচুর হাবভাব, আমি এই জায়গায় এসেছি, আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, তখন তোমার লাকটা হয়ে গেছে, ভালো কথা, খুব ভালো কথা, লাকটাও তোমার ফেভারে গেছে, তুমিও মৌদের বাড়িতে গিয়ে মন্দিরাকে দিয়ে নিজের চ্যানেল দাঁড় করিয়েছো, এবং নিজস্বতা তো অবশ্য করেই আছে, নিজস্ব ট্যালেন্ট দেখিয়েছো, তোমার ভিডিও ক্যামেরা ধরার অ্যাঙ্গেল, তোমার গ্রামে ঘুরে বেড়ানো সত্যি খুব খারাপ, মানে ভালো, বেশ ভালো লাগতো বলেই তো তোমার এই আজকে তুমি এই জায়গাতে প্রায় চার লাখ হতে চলেছে, অবশ্য করে ভালো লাগতো। কিন্তু তার সঙ্গে তুমি যা কন্ট্রোভার্সি, যা অপমানিত হয়েছো, এটাও কিন্তু সবাই নিতে পারে না। নিতে পারে কি? অনেকেই আছে, কি বড় বড় চ্যানেল ভিউজ কোথায় এসে দাঁড়িয়েছে, রেগুলারিটি নেই, তারা ভাবছে দূর অন্য কিছু করে রোজগার করি। এই যে দাঁতে দাঁত চিপে পড়ে আছে, যে যেন তেন প্রকারে ছেলেকে দিয়ে ভিখিরি সাজিয়ে, ছেলেকে দিয়ে চোর সাজিয়ে, ছেলের পড়াশুনো জাহান নামে তুলিয়ে, বরকে বেচে, শাশুড়ি শ্বশুরকে রেগুলার বেচে, যেদিন যেদিন পারবো বেচবো, এগুলো তোমরা পারবে তো? এই মেয়েই কিন্তু অনেকদিন আগে বলেছিল কড়া কড়া টাইটেল দিয়ে ভিউজ আনা আমাদের কাছে তুড়ি তুড়ি মারা ব্যাপার। তার মানে এই কড়া কড়া টাইটেল দেবে, থাম্বনেল দেবে, তা নিয়ে গালাগাল গালাগাল খাবে কমেন্ট বক্সে, প্রচণ্ড বাজে বাজে কমেন্ট বক্সে গালাগাল খাবে, তাও কিন্তু হজম করে মিথ্যাচার করে পরের দিন আবার চলে আসবে, এই করব ওই করব সেই করব বলে লাফ দিয়ে পড়বে, পড়ে কিন্তু আবার চলে যাবে। আমার মানে ভীষণ পরিমাণে ডাউট হচ্ছে এই যে পিকনিক, পিকনিকের পিছনে এত মানে এটা বহু প্রি প্ল্যান। ও যে বলছিল না আমার পাঁচ বছর হয়ে গেছে আমি জানতামই না, এটাও আমার মনে হয় একটা মিথ্যে কথা, হয়তো মিথ্যে কথা, হয়তো পাঁচ বছরটা হয়তো নাও জানতে পারে, কিন্তু এই এই যে জায়েরা হয়তো রিকোয়েস্ট করেছে যে প্রমোশন করো, সেই প্রমোশনটাকে ও ভাবছে যে শুধু মুখে তো প্রমোশন করবো না, বা তাহলে আমি তো আগে আমার ঢাকটা আগে পেটাবো, তাহলে চলে এসো বাড়িতে, বিশাল আকারের ডিম ভাত খাওয়া হোক, পিকনিক হোক, তাহলে তোমাদের ভিডিওতে আমাকে দেখাবে, আর আমি তো দেখাবোই, আমি তো এমনি মানে মহান মানে সাজতে আরও বেশি ভালোবাসি।
সেই জায়গা থেকে আমি তোমার তাহলে ইয়ে করবো, মহান সাজবো, তোমাদেরও ভালো হবে, তোমাদের ভিডিও তো আমাকে দেখাবে। কিন্তু সেটা কদিন পিয়াকে দেখিয়ে, পিয়ার থাম্বনেল দেখিয়ে কদিন পারবে না, সবাই পারে না, সবাই ওই ধৈর্যটা নেই তোমাদের। তার আগে তোমাদের বড় যদি কিছু কাজ করে তাকে কাজ থেকে ছাড়িয়ে বাড়িতে একদম স্টে করতে হবে, স্টে করিয়ে সারাদিন তোমার পেছন পেছন ক্যামেরা ধরাতে হবে, কন্টেন্টের জন্য ঝেড়ে ফেলতে হবে নিজেকে, মানে কোন লেভেলে যে মানে মানে নামতে হবে নিচে কন্টেন্টের জন্য, সেইগুলো না পারলে জীবনে দাঁড়ানো মুশকিল। তবে বলবে ছন্দা কী করে, ছন্দা এখনও তো পিয়া অনুযায়ী তো সেই ভিউজ বা এ হয়নি, হবে আস্তে আস্তে হবে। তারপরে হলে ছন্দাও জানি না নিজেকে পাল্টে ফেলবে কি না ভিউজের লোভে আর এতে এর লোভে। কল্পনা তো পারেইনি, কল্পনা পারেনি বলেই ওর জায়গা থেকে চলে গেছে। কিন্তু একটা জিনিস দেখি, কল্পনা ভিডিও দেয় না দেয় না, যখন দেয় ওর প্রচুর ভালোবাসার ভিউয়ার্স। এই পিয়ার সঙ্গে যখন লাগে তখনই গিয়ে ওকে বাজে কথা কিছু বলে, এখানকার লোক বলবেই ওটা, কিন্তু ওর ভালোবাসার লোক প্রচুর। ও কিন্তু এখনো শ্মশান মানেই ওয়াইটিতে টিকে আছে। সে মিস্ত্রিদের খাওয়াক না খাওয়াক, জায়েদের খাওয়াক না খাওয়াক, যেটুকু সম্মান, আমরা তো সবটা দেখতে পাই না, অত ভিডিও ক্যাপচারই করে না। যেমন এই যেরকম বাথরুম আর পায়খানা নিয়ে যে হারে শুরু করেছে, হুম, তো এই যে সন্ধ্যা, কল্পনা বা অন্য কেউ তো অতটা করেনি, সারা রিলসে ভরে যাচ্ছে বাথরুমের ছাদ, বাথরুমের ছাদ, ঘরের ছাদ, বাথরুমের এই মানে একটা ভিডিওর দশটা শর্ট, তারপরে মানে দশটা মানে কথা কথা বলছি, দু চারটে শর্ট ভিডিও, মানে সেটা সবাই সত্যি করা কথা পারে না। তো সেই জায়গা থেকে বলছি, তোমরা যারাই দাঁড়াবে, যে মানে যারাই ব্লগিং করবে, পিয়ার নাম সংকীর্তনটা করো, নাহলে তোমাদের কপালে দুঃখ আছে। এই যারা ভালোবেসে তোমাদের কাছে গেছে তারাও আমাদের মানে তোমাদের কাছে গিয়ে কিন্তু তোমাদের কিন্তু আগা পাঁচতলা ঝাড়বে, যদি কোনোভাবে তোমাদের কল্পনার সঙ্গে দেখা যায়। কোনো একদিন যদি তোমাদের ভিডিওতে কল্পনাকে দেখা যায়, সেদিনই তোমাদের ওয়াইটিতে কিন্তু মানে একদম মানে ছুঁড়ে ছুঁড়ে খাবে, বুঝতে পেরেছো? আর একজন আছে, নামটা আমি দেখার চেষ্টা করছিলাম, কি বেশ বসাক, সোনালি বসাক নাকি আমার ঠিক মনেও পড়ছে না। ওকে আমি একটা লাস্ট অ্যান্ড ফার্স্ট ওয়ার্ন করছি, মনে পড়ছে না আমার ঠিক, কমেন্টটা পাচ্ছি না, খুঁজছি আমি আমার ইয়েতে, যে তাকে যদি আমার এখানে এই ভিডিওতে বা কোনো ভিডিওতে আর কোনো ধরনের খারাপ কমেন্ট করতে দেখি, সিম্পলি কমেন্ট ডিলিট করে দেবো আর তাকে ব্লক করে দেবো। হ্যাঁ, দেখতেও ছাড়বে না, ভিডিও দিলে সাথে সাথে দেখবে, লাফ দিয়ে পড়ে দেখবে, সবার আগে দেখে নেবে। আমার এরকম ভিউয়ার দরকার নেই, আমি নির্লজ্জ হয়ে পয়সা কামাতে এখানে আসিনি। হ্যাঁ, সুতরাং এরকম অসভ্য বেয়াদব ভিউয়ার্স সত্যি আমার দরকার নেই। আমার যদি একশোটাও ভিউজ হয়, যদি মানে ভালো ভিউয়ার্স হয়, অনেকেই বলে নেগেটিভ ওয়েতে দেখছে, কমেন্ট করছে, তবু তো দেখছে না, আমার দরকার নেই। দেখছো দেখছো ঠিক আছে, নেগেটিভ এই যে যারা কমেন্ট করে না, অনেকেই তো নেগেটিভ, দেখাটা তো আমি আটকাতে পারি না, কিন্তু এখানে এসে উল্টো পাল্টা করে কমেন্ট করতে আসবে না। তাহলে এই সোজা রাস্তা আছে তো, সোজা ধরে ব্লক মানে ব্লক করে দেবো, তখন হাত কামড়াবে, যা যেটুকু বলতাম সেটুকুও বলতে পারছি না, কারণ আমাকে দেখার জন্য সত্যি ছটফট করছো করছো, তাই জন্য মানে ভিডিও দেওয়ার সাথে সাথে দু মিনিটের হয় না দেখা হয়ে যায়, দেখে কমেন্ট করতে থাকে। তো অনেক কিছু বলার ছিল, ভিডিও বড় হয়ে যাবে তোমাদের এই প্রমোশন ভিডিও প্রমোশন ভিডিও, যার জন্য কিছু বলতে আসতে হলো। আমাদের মহান সেলিব্রিটি ব্লগার বাড়ি অবশ্য করে আমরা আপকামিং দেখতে পাবো যে ব্লগার বাড়ি, ধনী বাড়ি থেকে আগে ধনী বাড়ি ছিল, এখন সেটা ব্লগার বাড়ি হয়েছে। খুঁড়ে খুঁজছে যেখানে সেখানে হচ্ছে ব্লগার। আবার এ বলছে যে আমি আমি চাইতাম সবাই ব্লগিং করুক, সহ্য করতে পারবে সবার ভিউজ? নিজের যা কমেন্ট বক্স খোলার পর তো তরপার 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 ছিল, ও বাবা গো, ও কেন আবার এসছে রে? কারণ ওকে কল্পনার ভালোবাসার ভিউয়ার্স অনেক, কল্পনার অ্যাটিটিউড, কল্পনার কথাবার্তা ধরতক্তার মধ্যে এরা পড়ে না, ধরতক্তার মধ্যে পড়ে না। একটা রুচিসম্মত অন্য টাইপের একটা মেয়ে। ছন্দাও খুব নরম মিষ্টি, জানি না এই জায়েদের আমি কেমনভাবে দেখবো, কিন্তু মানে চেহারাগত অনুযায়ী অ্যাট্রাকশান সেভাবে না থাকলে একটু হলেও বলে তো আগে রূপবতী তারপর গুণবতী, যেটা কল্পনার দুটোই আছে। সত্যি রূপটা ওদের কারোর সঙ্গে আমি মানাতেই পারি না, এত ফ্যাশনেবল দেখতে গ্রামে থেকে আমাকে খুব মানে ইয়ে করে, রুচিটাই অন্যরকম, কথাবার্তার স্টাইলগুলোই আমার অন্যরকম লাগে। তো সেই জায়গা থেকে বলছি যে এখনও ওই জিনিসটা যতই বলো তোমরা, যেটা বাস্তব কথা আমরা নিজেদের ক্ষেত্রেও মানে আগে রূপবতী তারপর তো গুণবতী, মানে আগে দর্শনধারী পেলে গুণ বিচারী। আগে একটা মানুষের কথা বলতে গেলে না তার মানে স্কুল মানে তার ওই বাইরের গেট আপটা, সবাই তো আর সুন্দর রূপ নিয়ে আসে না, কিন্তু নিজেকে একটু পরিপাটি করে রাখা, আগে ফট করে বাইরের দর্শনটা করে তারপরে ইচ্ছা করে না একটু দেখি ওই চ্যানেলটায় গিয়ে দেখি, থাম্বনেলটা দেখি। তো তোমাদের যেটা তোমরা যে যেভাবে এসছো সেটা তো তোমরা ইয়ে করতে ম্যানেজ করতে পারবে না, কিন্তু তোমাদের যেটা করা দরকার ফার্স্ট অফ লাস্ট তোমাদের বড়দের কাছ থেকে ছাড়িয়ে এখানে বসতে হবে। রেগুলার মিথ্যা একটা মিথ্যাচার করে করে লেপা থেকে শুরু করে গাছ কাটা থেকে শুরু করে, ও বাবা এ তো বলছে আমার ভিডিও দেখছে সবাই সিরিয়ালের মতো দেখতে আসে, পিয়া বলছে। তো তোমাদেরও ওরকম কিছু সিরিয়াল করতে হবে। সিরিয়ালে যে অবাস্তব ঘটনাগুলো হয়, বেশিরভাগই তো বাস্তব ঘটনা তো আমরা দেখতে পাই না, সিরিয়ালে যে অবাস্তব ঘটনাগুলো হয় সেগুলো তোমাদের ভিডিওতে পার্ট বাই পার্ট বলতে হবে, তবেই কিন্তু তোমরা সাকসেস পাবে। আর প্রত্যেক দিন বড় ব্লগারের নাম জপ করতে হবে। কল্পনার কথা নৈব নৈব চ, ছন্দাকে আনছো তবু বা ঠিক আছে, কল্পনাকে ভিডিওতে কিন্তু কোনো দিনও এনো না, তোমাদের কপালে অশেষ দুঃখ আছে। এইটুকুই বলার, জানি না অনেক কিছু বাদ পড়ে গেছে হয়তো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।